আমাকে আমি কার কাছে গেলে চিকিৎসা পাবো? আমার এই মন্ত্রীর গাড়ি নিচে চাপা দেন, আমার বাঁচতে ইচ্ছা করে না। আমি কোথায় গেলে চিকিৎসা পাবো? আল্লাহ আল্লাহ আমার মিলাই দাও। ডক্টর ইউনূস স্যারের জন্য অনেক দোয়া করছিলাম, সে আসলে আমরা পুরুষের অধিকার ফিরে পাবো।
বন্ধুরা, জুনিয়র সাকিব গণভবনের সামনে লাইভ এসে কান্না করছে। কি কারণে কান্না করছে সে বিষয়ে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাছাড়া তিনি লাইভে কি বলেছেন সেই ভিডিওগুলি আপনাদের মাঝে উপস্থাপন করা হবে, তাই আজকের এই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে দিয়েছে তার স্ত্রী শিখা। ইতিমধ্যে এটা তো আপনারা সবাই জানেন। তিনি গত এক মাস ধরে ঢাকা মেডিকেলে চিকিৎসা হচ্ছিলেন, কিন্তু সেখানে উন্নত মানের চিকিৎসা না হয় ডক্টর তাকে চেন্নাই যেতে বলে। বন্ধুরা, দেশ পরিবর্তন হওয়ায় জুনিয়র সাকিব তার গোপনাঙ্গের চিকিৎসা করাতে ইন্ডিয়ায় যেতে পারছে না, যার কারণে অন্যরা তাকে ডক্টর ইউনুস মানে প্রধানমন্ত্রীর কাছে সাহায্য চাইতে বলে। জুনিয়র সাকিব নাকি নিজে তার চিকিৎসার জন্য অন্য রাষ্ট্রে গেলে অনেক সময় লাগবে, যার কারণে জুনিয়র সাকিব সরকারি মাধ্যমে ইন্ডিয়ায় যাওয়ার জন্য ডক্টর ইউনুসের সাথে দেখা করার জন্য আসে। কিন্তু সাকিবকে নাকি সেনাবাহিনী সহ বিজিবি সদস্যরা তাকে গণভবনে ঢুকতে দেয়নি, ব্যারিকেড দিয়ে রাখছে।
আমাকে কেউ কোনো সমাধান দিচ্ছে না। দেখেন এখানে সেনা সদস্যরা ভরা, আপনারা দেখেন, আমাকে নিয়ে ঘোরাও। এখানে যে মুরব্বীরা আছে আমাকে সমাধান দেয়, আমাকে কেউ বলেও নি যে আমি কিভাবে দেখা করব। আমাকে কেউ বলেও নি। যারা চুপ কেন স্বাধীন বাংলাদেশে? আমার এই মন্ত্রীর গাড়ি নিচে চাপা দেন।
তাছাড়া জুনিয়র সাকিব আরও জানিয়েছে, বিকাল 4টা বাজে সাকিব প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস স্যারের সাথে দেখা করার জন্য যমুনা রাষ্ট্রীয় গণভবনের সামনে আসে। অসুস্থ অবস্থায় অপেক্ষা করতে করতে রাত 9টা পারিয়ে গিয়েছে। তারপরেও জুনিয়র সাকিবকে ডক্টর ইউনুস এর সাথে সাক্ষাৎ করার জন্য ঢুকতে দেওয়া হয়নি।
বিকেল 4টা বাজে আসছে এখানে সকল সেনাবাহিনী ভাইরা দেখছে, সকল সাংবাদিক ভাইরা চুপ ছিল, কেউ একটা নিউজ দেয় নাই যারা দাঁড়ানো। স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কেন গণভবনে ঢুকতে পারলাম না?
তিনি আরও বলেন, বাংলাদেশে আমার উন্নত চিকিৎসা হচ্ছে না, আমাকে চেন্নাইতে যেতে হবে, যার কারণে অর্থের প্রয়োজন, যার কারণে জুনিয়র সাকিব প্রধানমন্ত্রীর কাছে সাহায্য চাইতে আসে। কিন্তু আমাকে সেনাবাহিনী আর বিজিবি ভাইরা কোনো মতে ঢুকতে দেয়নি গণভবনের ভিতরে। জুনিয়র সাকিব বলে, আমাকে যদি ঢুকতে দেওয়া না হয় তাহলে আমি কিভাবে আমার চিকিৎসার কথাটা জানাবো। তিনি আরও বলেন, আসিফ ভাইকে এবং নাহিদ ভাইকে আমরা সাপোর্ট দিয়েছি, আমরা সাধারণ জনগণ তাদেরকে সাপোর্ট দিয়ে কিন্তু তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, কিন্তু আমি কেন আমার চিকিৎসার জন্য কেন গণভবনে ঢুকতে পারছি না, এটা আমার দাবি, এজন্য আমি লাইভে এসেছি। বন্ধুরা, জুনিয়র সাকিব ডক্টর ইউনুসের সাথে দেখা করার জন্য অনেক রকমের চেষ্টা চালিয়ে যায়, তার সাথে থাকা ভাইদের দিয়ে মাইকে পর্যন্ত কথা বলায়, কিন্তু কোনোভাবেই জুনিয়র সাকিব ডক্টর ইউনুসের সাথে দেখা করতে পারে না।
যারা সরাসরি লাইভটা দেখছেন আপনারা শেয়ার করবেন, যাতে করে যারা আজকের এই যে নতুন বাংলাদেশ দাবি করে তারা কোথায় আজকে?
সবাই শেয়ার করেন, ইউনূস স্যারকে দেখার সুযোগ করে দেন।
আজকে একটা সাধারণ অসুস্থ যে রুগী ঢাকা মেডিকেল থেকে এখানে 7-8 ঘন্টা ধরে বসে আছে যে প্রস্রাবের থলি নিয়ে, আমরা কোনো সাড়া পাচ্ছি না। এজন্য কি এটা নতুন বাংলাদেশ? তা আগের চেয়ে খারাপ হয়েছে। এখন বিকলাঙ্গ হয়ে পড়ে আছে। আপনারা জানেন যে তার বিশেষ অঙ্গটি একটি মহিলা সেটা বিকলাঙ্গ করে দিয়েছে, সেই জন্য তার উন্নত চিকিৎসা দরকার। আমরা নিজেরা নিজেদের জন্য আসি নাই, কারণ এখানে চারজন দিয়ে কিচ্ছু হয় না। যেই দেশে চারজন পাঁচজনের কোনো মূল্য থাকে না, সাধারণ মানুষের মূল্য থাকে না, সেই দেশে অবশ্যই রোডে শত শত লোক।
তিনি বলেন, আমি একজন অ্যাক্টর হয়েও ইউনূস স্যারের সাথে দেখা করতে পারি নাই, কিন্তু এখানে সাধারণ জনগণ কিভাবে তার সাথে দেখা করতে পারবে? তাদের কাছে তো আমাদের কোনো মূল্যই নাই। এটা স্বাধীন বাংলাদেশ কেমনে হয়? জুনিয়র সাকিব বলে, আমার বেঁচে থাকার কোনো ইচ্ছা নাই।
আমি আসছি ট্রিটমেন্টের জন্য, আমাকে ঢুকতে দেওয়া হয়নি, তাহলে সাধারণ মানুষ কিভাবে ঢুকবে?
তাছাড়া তিনি বলেন, ডক্টর ইউনূস স্যারের জন্য আমি অনেক দোয়া করেছিলাম, সে আসলে আমরা পুরুষেরা অধিকার ফিরে পাবো, কিন্তু তার সাথে দেখাই করতে পারলাম না। সেনা সদস্যরা ব্যারিকেড দিয়ে রাখছে আমারে, ঢুকতে দেয় না ভিতরে।
আমি ডক্টর ইউনূস স্যারের জন্য অনেক দোয়া করছিলাম, সে আসলে আমরা পুরুষের অধিকার ফিরে পাবো, কিন্তু তার সাথে দেখাই করতে পারি নাই। সেনা সদস্যরা ব্যারিকেড দিছে আমাকে। আমি ট্রিটমেন্ট না দিয়ে যদি আমি বিকলাঙ্গ হয়ে যদি ট্রান্সজেন্ডার হয়ে যদি এই দুনিয়াতে বাঁচি, আমার কোনো বাঁচার দরকার নাই। স্বাধীন বাংলাদেশে স্বাধীনতা ছাড়া কোনো অধিকার নেই বাঁচার আমার।
তো বন্ধুরা, জুনিয়র সাকিবের এই অবস্থায় আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।